ঢাবির ফজলুল হক হলে পিটিয়ে হত্যার ঘটনায় আজও প্রতিবাদী কর্মসূচি পালন করা হয়েছে ক্যাম্পাসে। দুপুরে অপরাজেয় বাংলার পাদদেশে মানববন্ধন করে ঢাকাস্থ পাথরঘাটার শিক্ষার্থীরা। বক্তারা বলেন,
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
শিক্ষকদের সামনে একটা মানুষকে মেরে ফেলা মানা যায় না। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্রদের এই হিংস্রতা সারা বিশ্বে নষ্ট করলো ক্যাম্পাসের সুনাম। দাবি অবিলম্বে করতে হবে ন্যায় বিচার। জড়িত প্রত্যেককে বহিষ্কার করে আইনের আওতায় আনার দাবি জানান তারা। প্রশাসনের অবহেলা পেলে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি বিক্ষোভরত শিক্ষার্থীদের।
আপনারা এই বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের নিশ্ছিদ্র নিরাপত্তার দায়িত্ব আপনাদের। একটা মানুষকে যে 4 ঘন্টা ঠুকরিয়ে ঠুকরিয়ে নির্মমভাবে তাকে মেরে ফেলা হলো, আপনারা 4 ঘন্টা ওখানে আপনারা কি করেছেন? আপনাদের কোনো একটা স্টেটমেন্ট পাইনি।
কোনো অপরাধী যাতে ভিডিও ফুটেজ বা সিসিটিভির ফুটেজ দেখা, ঠিক আছে, যাতে কোনো অপরাধী পার না পায়। আমরা এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং ছাত্রত্ব বাতিল চাই।